Kitchen and vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে চিলি। এর জন্য আমি একটা ফুলকপি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি রসুন আর পেঁয়াজ, আর নিয়েছি একটু আদা। ফুলকপিটাকে ছোট ছোট পিস করে নেব। এই যে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। ফুলকপিটা কাটা হয়ে গেছে, এবার এটাকে আমি ভালো করে ধুয়ে সেদ্ধ বসাবো। ফুলকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। কপি সেদ্ধ হয়ে গেছে, এবার জলটাকে ঝরিয়ে নেব। আর রসুন আর তিনটে কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এবার কপির মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো অল্প করে চালের গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে সোয়া সস। আমি মাখিয়ে নেব। মশলাটা দিয়ে কপিটা মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ছেড়ে দেবো তেলের মধ্যে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। আর এইভাবে সব ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। আর এবার দিয়ে দেবো কাটা পেঁয়াজগুলো, আর এবার দিয়ে দেবো ক্যাপসিকামটা। এবার এগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো লবণ, একটু নাড়াচাড়া করে নেব। আর আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে দেবো। চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সোয়া সস, আর দিয়ে দেবো 2 চামচ মতো টমেটো সস। নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, একটু জল দেব, দিয়ে এগুলোকে আবার একসাথে একটু গুলে নেব। এই যে গুলে রেখে কর্নফ্লাওয়ার, সোয়া সস আর টমেটো সস দিয়ে একসাথে গুলে রেখেছি, এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো জল। এবার এর মধ্যে ভেজে রাখা কপিগুলো দিয়ে দেবো।
দিয়ে এগুলোকে নাড়িয়ে নেব। হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে দেখাচ্ছি। আর এটা লুচি, রুটি সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে খেতে।